স্যার, স্যার, অনরে তো এক্কানা লাম্বা মিক্কা লাগে, সুন্দর লাগে, অনে মনে হয় ফাল্লার বেগ্গুনর বস। জি বস।
হ্যাঁ, ফাল্লার তো সাজি আসছি, বেগ্গুনর বস আবার। মানুষও লম্বা, বুঝছেন নাকি? না আক্কল বাইট্টি।
আক্কল বাইট্টি না? অনর লগে দিবা, ইবা, ইবা।
হ্যাঁ, ইবা অইলদে আঁরার বস।
বস না?
হ্যাঁ, গুরু, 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 গুরু। তো কিছু হন ফরিবো না?
জি, জি, জি।
ইয়া কি হন ফরিবো?
আজকে কিল্লাই আইস্যো নদীর পাড়ত?
আজ আঁরা আসছি যে সকালে ম্যারাথন দি, ফিজিক্যাল এক্সারসাইজ, দৌড়, রান, প্র্যাকটিস। তো আমাদের এই আলী ভাই আমাদের we ব্রাদার্স অন্যতম সদস্য, বিশিষ্ট ব্যবসায়ী। উনি, ওনার মাদ্রাসা আছে একটা, এই দ্বীনি প্রতিষ্ঠান। তো ওখানে উনি একটা আমাদের খানার আয়োজন করেছে। তো সবাইকে ইনভাইট করছে, আসছি আমরা দূরে, প্রায় 5 কিলো দূরে, বোটে ইয়া করে আমরা এখানে আসছি। সুন্দর খানার পরিবেশনটা খুব সুন্দর হয়েছে। তো ওনাকে এটার জন্য অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই আমরা এক্সারসাইজ করবো, দৌড়বো, এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য। ধন্যবাদ।
জি, স্যার।
এখন আপনাদের সামনে সৌজন্য সাক্ষাৎ দেন আমাদের।